প্রিয় আত্মা, আজ যদি তুমি এই বার্তা শুনতে পাও, তাহলে এটা নিছক কাকতালীয় ঘটনা নয়। এটা মহাবিশ্বের পরিকল্পনা। মহাবিশ্ব নিজেই তোমাকে এই বিশেষ বার্তার জন্য বেছে নিয়েছে। এটা একটা লক্ষণ যে তুমি অত্যন্ত ভাগ্যবান এবং তোমার সময় পরিবর্তন হতে চলেছে। সেই শুভ মুহূর্তটি এসে গেছে যার জন্য তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আসছিলে। এখন তোমার জীবনে সেই মুহূর্তটি আসতে চলেছে যা তোমার সমস্ত স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষমতা রাখে। তুমি এমন সাফল্য পেতে যা তোমার প্রত্যাশার চেয়ে অনেক বেশি। যারা তোমাকে কখনো হতাশ করার চেষ্টা করেছিল তারা এখন শুধু দেখবে এবং তোমার সাফল্য দেখে অনুপ্রাণিত হবে। এখন কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তুমি এক অদৃশ্য প্রতিরক্ষামূলক ঢাল দ্বারা বেষ্টিত। তোমার আভা এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে মানুষ স্বাভাবিকভাবেই তোমার প্রতি আকৃষ্ট হবে। তোমার ব্যক্তিত্বের জাদু সবাইকে মুগ্ধ করবে এবং তুমি প্রতিটি দিক থেকে সাফল্য পেতে শুরু করবে। মনে রেখো, সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার পথের প্রতিটি বাধা এখন অদৃশ্য হয়ে যাচ্ছে এবং তুমি একটি নতুন দিকে এগিয়ে যাচ্ছ। তোমার ভেতরের সম্ভাবনা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এবং এখন সময় এসেছে যখন তুমি তোমার আসল শক্তি অনুভব করবে। তোমার সুন্দর আচরণ এবং ইতিবাচক মনোভাব তোমাকে অনেক বন্ধু দিয়েছে এবং এই বন্ধুত্ব তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তোমার নামে একটি মহান বিজয় লিপিবদ্ধ হতে চলেছে যা ইতিহাসের অংশ হয়ে উঠবে। ঈশ্বরের শক্তির প্রতি তোমার বিশ্বাস অটল এবং এই বিশ্বাস তোমাকে এত উঁচুতে তুলেছে। তুমি শীঘ্রই তোমার ভালো কাজের ফলাফল দেখতে পাবে। এখন তোমার জীবনের প্রতিটি অসুবিধা শেষ হচ্ছে। অর্থ সংক্রান্ত সমস্যা কমছে এবং আর্থিক স্থিতিশীলতা তোমার দিকে এগিয়ে আসছে। তোমার পথে যে বাধা ছিল তা একে একে শেষ হচ্ছে। কিছু অজানা মানুষ তোমার জীবনে বন্ধু হিসেবে প্রবেশ করছে এবং তোমাকে সমর্থন দিচ্ছে। এই সবই তোমার ভালো কাজ এবং ইতিবাচক মনোভাবের ফল। তোমার ফেরেশতা ঐশ্বরিক শক্তি তোমার সাথে যোগাযোগ করতে চায়। তারা তোমাকে পথ দেখাচ্ছে এবং এই সবই তোমার উচ্চ আদর্শের ফল। যখনই তুমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে কিছু চাও, নিজের জন্য এবং অন্য কারো জন্য চাও, এই দান তোমার ভাগ্যকে আরও শক্তিশালী করবে। আজ রাতে তুমি একটি বিশেষ স্বপ্ন পাবে। এই স্বপ্নটি তোমার জন্য মহাবিশ্ব থেকে একটি বিশেষ বার্তা হবে। এটি গভীরভাবে বুঝো এবং তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে প্রস্তুত হও। প্রিয় আত্মা, এই সময়টা তোমার জন্য। বিশ্বাস রাখো, সাহস রাখো এবং এগিয়ে যাও। সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। তাকে স্বাগত জানাতে প্রস্তুত থাকো। তোমার মহান বিশ্বাস এবং সততা তোমাকে এই পর্যায়ে এনেছে। এখন সময় এসেছে তুমি ঐশ্বরিক অনুগ্রহকে সম্পূর্ণরূপে গ্রহণ করো এবং তার আলো তোমার জীবনকে আলোকিত করো।
প্রিয় আত্মা, আজকের বার্তাটি বিশেষভাবে তোমার জন্য, কারণ এখন সেই মুহূর্তটি এসেছে যার জন্য তুমি অধীর আগ্রহে অপেক্ষা করছিলে। তোমার সংগ্রামের সমাপ্তি নিকটবর্তী এবং তোমার জীবনের অংশ ছিল এমন সমস্ত যন্ত্রণা, দুঃখ এবং হতাশা এখন ধীরে ধীরে শেষ হতে চলেছে। জীবনের সমস্ত চ্যালেঞ্জ, বাধা এবং সমস্যা যা তোমাকে দুর্বল এবং অসহায় বোধ করাত এখন ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। এই সময় তোমার ধৈর্য, সাহস এবং আত্মবিশ্বাসের প্রতিদান যা তোমাকে এই মুহূর্তে নিয়ে এসেছে। এখন সেই আলোকে স্বাগত জানানোর সময় যা তোমার জীবনে একটি নতুন দিক নির্দেশনা দেবে। দেখো, তোমার অবস্থা বদলে যেতে চলেছে। তুমি ধৈর্যের সাথে প্রতিটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছ এবং এখন তোমার কঠোর পরিশ্রমের ফল তোমার সামনে আসতে চলেছে। তোমার ভবিষ্যতের পথ প্রশস্ত হয়েছে, যেখানে সাফল্য এবং সমৃদ্ধি তোমার জন্য অপেক্ষা করছে। যে সমস্ত দুঃখ, যন্ত্রণা এবং সমস্যা তোমাকে ক্লান্ত করত তা এখন শেষ হতে চলেছে। যে কষ্ট তোমাকে দীর্ঘদিন ধরে আঁকড়ে ধরেছিল তা এখন চিরতরে চলে যাচ্ছে। এখন প্রতিটি কঠিন পরিস্থিতি সহজ হয়ে আসছে এবং নতুন সুযোগের দ্বার তোমার জন্য খুলে গেছে। তুমি সাধারণ থেকে অসাধারণ হওয়ার এই যাত্রায় আছো এবং এই যাত্রা তোমার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার ফল। তোমার জীবনে সুখের এক নতুন ঢেউ আসতে চলেছে। এখন সবকিছু ঠিকঠাক হতে চলেছে। সেই শুভ মুহূর্তের জন্য অপেক্ষা করো যা তোমাকে নতুন শক্তি এবং আনন্দে ভরে দেবে। এই মুহূর্ত তোমার জন্য সুসংবাদের বৃষ্টি বয়ে আনছে। সম্পদ, সমৃদ্ধি এবং সমৃদ্ধি নিজেরাই তোমার কাছে আসছে। এখন তোমার কষ্টের অবসান ঘটছে এবং সংগ্রামের সময় শেষ। যে শুভ মুহূর্তটির জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছিলে তা এখন তোমার দরজায় কড়া নাড়ছে এবং তুমি সুখ অনুভব করতে চলেছে। ঈশ্বর যে পরিকল্পনা করেছেন তা তোমাকে বিরাট সাফল্য দেবে। তোমার স্বপ্ন এখন বাস্তবায়িত হওয়ার কাছাকাছি। খুব শীঘ্রই তুমি তোমার জীবনে একটি বড় এবং ইতিবাচক পরিবর্তন দেখতে পাবে। তিনজন নতুন বন্ধু তোমার যাত্রায় যোগ দেবে যারা তোমার জন্য খুবই সহায়ক প্রমাণিত হবে। এই যাত্রা দীর্ঘ হতে পারে, কিন্তু এটি সাফল্যে পরিপূর্ণ হবে। তুমি যে কোনো কাজেই দারুণ সাফল্য পাবে। তোমার ইচ্ছা পূরণ হচ্ছে এবং সম্পদ, সমৃদ্ধি এবং সুখ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। এখন তোমার জীবনে কোনো কিছুরই অভাব হবে না। তোমার ভাগ্য শীঘ্রই বদলে যেতে চলেছে। প্রিয় আত্মা, এই পরিবর্তন তোমার সামনে এক অসাধারণ এবং অলৌকিক উপায়ে আসবে। যে সুখ তুমি কল্পনাও করোনি তা আসতে চলেছে, তুমি এখন তা পাবে। তোমার ভাগ্য খুলতে চলেছে এবং এর জন্য তোমাকে আন্তরিকভাবে অভিনন্দন। তোমার ফেরেশতা এবং ঐশ্বরিক শক্তি তোমাকে পথ দেখাচ্ছে। যখনই তুমি পড়তে শুরু করো তারা তোমাকে ধরে ফেলে। তোমার পথ অন্ধকারে আলোকিত হচ্ছে এবং তোমাকে এদিক থেকে নিরাপদে অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে।
এখন তুমি ক্লান্ত হবে না, তুমি পড়ে যাবে না। খুব শীঘ্রই তুমি সফলভাবে তোমার গন্তব্যে পৌঁছাবে। বিশ্বাস রাখো, সাহস রাখো এবং তোমার সম্ভাবনাকে চিনতে পারো। তোমার সময় এসেছে। তোমার জীবনের নতুন সূচনাকে স্বাগত জানাও। তোমার জয়, তোমার সুখ এবং তোমার উজ্জ্বল ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। এই সময় নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করার এবং তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করার। প্রিয় আত্মা, তোমার অনুপস্থিতি কেবল সেই জায়গাগুলিতেই থাকবে যেখানে নেতিবাচক শক্তির প্রভাব রয়েছে। এই সেই জায়গা যেখানে হতাশা এবং হতাশার অন্ধকার ছড়িয়ে আছে, কিন্তু এটি তোমার পথের অংশ নয়। তোমার যাত্রা হবে যেখানে আলোর রশ্মি সাফল্যের পথ প্রশস্ত করছে। তুমি সেই উচ্চতা স্পর্শ করো যেখানে আনন্দ এবং সুখের বাতাস তোমাকে স্বাগত জানাবে। তোমার জীবন ধীরে ধীরে উৎকর্ষের দিকে এগিয়ে যাচ্ছে। এটি কোন সাধারণ যাত্রা নয়, এটি তোমার আত্মবিকাশের একটি দুর্দান্ত পর্যায়। তোমার জীবনের মঙ্গল নিকটবর্তী এবং এখন কোন অশুভ শক্তি তোমাকে অনুসরণ করতে পারবে না। এখন পর্যন্ত যে ঝামেলা এবং বাধা তোমাকে থামিয়ে রেখেছিল তা একে একে তোমার জীবন থেকে দূরে সরে যাবে। সেই সোনালি দিন আসছে যখন প্রতিটি কাজে সাফল্য আসবে। তোমার বিজয় নিশ্চিত হবে। এখন পর্যন্ত তোমাকে যে সমস্ত ত্রুটি বিচ্যুতি আটকে রেখেছিল সেগুলো ধীরে ধীরে শেষ হবে। তোমার প্রতিটি পদক্ষেপ নতুন করে শুরু করবে, এমন একটি সূচনা যা তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার পথ দেখাবে। প্রিয়, তোমাকে এখনও আরও এগিয়ে যেতে হবে। এই যাত্রা দীর্ঘ, কিন্তু এর প্রতিটি পদক্ষেপ তোমাকে নতুন অভিজ্ঞতা এবং নতুন সাফল্য দেবে। তোমার আগামী দিনগুলি সুখে পূর্ণ হবে। শান্তিতে থাকো। তোমার মন থেকে সমস্ত উদ্বেগ দূর করো, কারণ এখন উদযাপনের সময় এসেছে। তুমি সব জায়গা থেকে একই কণ্ঠস্বর শুনতে পাবে। অভিনন্দন, শুভ দিন এসেছে। এই বার্তাটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের ঐশ্বরিক এবং অতিপ্রাকৃত বার্তা যা এই সময় তোমার কাছে এসেছে। আমার ইচ্ছা যে তুমি এই বার্তাটি শোনো এবং বুঝতে পারো। তোমার গন্তব্য এখন বেশি দূরে নয়। দেখো, তোমার জন্য পথ খুলে যাচ্ছে। যে সমস্ত পথ একসময় বন্ধ মনে হতো, যে স্বপ্নগুলো তুমি একসময় তোমার হৃদয়ের গভীরে দেখেছিলে, এখন তা সত্যি হওয়ার দ্বার প্রান্তে। আজ এই বার্তাটি শোনার সময় তোমার মনে একটি বড় ইচ্ছা পোষণ করো। বিশ্বাস করো যে সেই ইচ্ছা অবশ্যই পূরণ হবে, কারণ মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে। দেখো, তুমি সমৃদ্ধ হচ্ছ। এটা কোন সাধারণ ঘটনা নয়, এটা অতি প্রাকৃত।
মহাবিশ্ব তোমাকে তার বার্তার মাধ্যমে জানাতে চায়। প্রিয় সন্তান, তোমার কর্ম এখন তাদের ছাপ ফেলে যাচ্ছে। তোমার নাম, তোমার কঠোর পরিশ্রম এবং তোমার ক্ষমতার কথা দূর দূরান্তে আলোচনা করা হবে। এমন একদিন আসবে যখন তোমার নাম বিশাল সমাবেশে অত্যন্ত শ্রদ্ধার সাথে ডাকা হবে এবং মানুষ তোমার সম্মানে হাততালি দেবে, আর তোমার মাথায় থাকবে বিজয়ের মুকুট। তোমার মহান কর্ম এখন তোমার পরিচয় হয়ে উঠবে। প্রস্তুত থাকো, কারণ তোমার জীবনে শুভ ফলাফলের সময় আসতে চলেছে। এটা তোমার শুভ সময় যা ধীরে ধীরে তোমার জীবনে প্রবেশ করছে। তোমার জন্য নতুন পথ খুলে যাচ্ছে। তোমার ভাগ্যের তারা এখন জ্বলজ্বল করছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে এবং মহাবিশ্বের শক্তি তোমাকে সমর্থন করছে। তুমি যে কাজেই যাও না কেন, তুমি সেখানেই সাফল্য পাবে। তুমি যেখানেই যাও, বিজয় তোমাকে স্বাগত জানাবে। এই যাত্রা কেবল তোমার নয়, এটি তোমার সাথে সংযুক্ত সকলেরও যারা তোমার দ্বারা অনুপ্রাণিত। এই যাত্রা অনেক দীর্ঘ এবং সফল হতে চলেছে। তাই উঠে এগিয়ে যাও, তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করো। এই সময় তোমার, এই মুহূর্ত তোমার। বিশ্বাস রাখো, সাহস রাখো এবং তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও। তোমার পক্ষে সবকিছু সম্ভব। তুমি অতিপ্রাকৃত, তুমি অজেয়। এই যাত্রা তোমার জন্য একটি অনন্য কাহিনী হয়ে উঠবে যা আগামী সময়ে মানুষ মনে রাখবে। আশা এবং বিশ্বাসে পূর্ণ থাকো। প্রিয় আত্মা, এই পৃথিবীও তোমার আলোয় আলোকিত হবে। প্রিয় আত্মা, তোমার জীবনের এই সময়টা এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে মহাবিশ্বের শক্তি তোমার সাথে দাঁড়িয়ে আছে। এখন সময় এসেছে যখন তোমার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার ফল তোমার সামনে উপস্থিত হতে চলেছে। মনে হচ্ছে পুরো বিশ্ব তোমাকে স্বাগত জানাতে প্রস্তুত। বন্ধুত্বের হাত তোমার দিকে প্রসারিত হতে থাকবে এবং এমন মানুষ তোমার জীবনের অংশ হয়ে উঠবে যারা তোমাকে বুঝতে পারবে, তোমাকে সমর্থন করবে এবং তোমার উন্নয়নে সাহায্য করবে। যারা এখন পর্যন্ত তোমাকে বুঝতে পারেনি, যারা তোমার সমালোচনা করেছে বা তোমার প্রতি নেতিবাচক মনোভাব পোষণ করেছে, তারা ধীরে ধীরে তোমার জীবন থেকে দূরে চলে যাবে। এখন তোমার কারো সাথে লড়াই করার দরকার নেই, সংগ্রাম করার দরকার নেই। তোমার বিরোধীরা স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবন ছেড়ে চলে যাবে। এটাই মহাবিশ্বের নিয়ম। যখনই তুমি তোমার শক্তিকে ইতিবাচক দিকে ঘুরিয়ে দেবে, তখনই নেতিবাচক জিনিসগুলি স্বয়ংক্রিয়ভাবে ধ্বংস হয়ে যাবে। তুমি সেরা ফলাফল পেতে যাচ্ছ। এখন সময় এসেছে যখন তুমি তোমার কঠোর পরিশ্রমের প্রতিদান পাবে। একটি মহান এবং সুন্দর জীবন তোমার জন্য অপেক্ষা করছে। তোমার আত্মা পবিত্র এবং তুমি সত্য হৃদয় দিয়ে কাজ করো। এটাই তোমার মঙ্গল, তোমার সত্য, যা কেউ অস্বীকার করতে পারে না। এভাবেই সততার সাথে তোমার কাজ করে যাও।
তোমার সততা তোমাকে অন্য সবার থেকে আলাদা করে তোলে এবং এই সততার সাথে তুমি অনেক দূর এগিয়ে যাবে। এখন তুমি শীঘ্রই এমন একটি বন্ধন থেকে মুক্তি পাবে, এমন একটি সম্পর্ক যা তোমার জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছিল, যা তোমাকে মানসিক এবং মানসিকভাবে ক্লান্ত করে তুলছিল। এই সম্পর্ক এখন শেষ হতে চলেছে, আর এটি শেষ হওয়ার সাথে সাথেই তুমি এক নতুন স্বাধীনতার অভিজ্ঞতা লাভ করবে। এখন তুমি কেবল ক্ষতি ভোগ করবে না, বরং লাভ এবং সুখও পাবে। এই পরিবর্তন তোমার জীবনে স্থিতিশীলতা আনবে। তোমার ভাগ্যের তারা এখন উদিত হচ্ছে। প্রতিটি নতুন দিন তোমার ভাগ্যকে আরও উজ্জ্বল করে তুলছে। তোমার ভেতরে এক অসাধারণ শক্তির প্রবাহ ঘটছে, এমন একটি শক্তি যা তোমাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করছে। এই শক্তি তোমার প্রতিটি বাধা অতিক্রম করার ক্ষমতা রাখে। এখন তোমার সামনে একটি বড় সাফল্য দাঁড়িয়ে আছে এবং সেই সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। খুব শীঘ্রই তোমার জীবনে সুখের এক নতুন পর্যায় শুরু হতে চলেছে। সম্পদ, সম্মান, প্রতিপত্তি, এই সব কিছুই তোমাকে স্বাগত জানাতে প্রস্তুত। তুমি যে স্বপ্ন দেখেছিলে তা এখন সত্যি হতে চলেছে। তোমার জীবন এখন সেই উচ্চতায় পৌঁছাতে চলেছে যা তুমি কখনো কল্পনা করেছিলে। এই সাফল্য তোমার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার ফল। মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে। এই শক্তিগুলি শুধুমাত্র নির্বাচিত মানুষের জীবনকে স্পর্শ করে এবং যখন এটি ঘটে তখন এটি তাদের ভাগ্যকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে। তোমার ভাগ্য এখন বদলে যেতে চলেছে। এখন সুখ, শান্তি এবং সমৃদ্ধি তোমার জীবনের অংশ হয়ে উঠতে চলেছে। এই সময়ের চাকা ইতিবাচকভাবে চলমান এবং এই সময়টি এখন আপনার। এই সময়টি আপনার ভেতরের শক্তিকে স্বীকৃতি দেওয়ার, আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার জন্য আপনার ভেতরের ইতিবাচক শক্তি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এই শক্তি আপনাকে প্রতিটি অসুবিধা থেকে বের করে আনার ক্ষমতা রাখে। এখন আপনি প্রতিটি অসুবিধাকে সহজ করে তুলবেন। প্রতিটি অসম্ভব জিনিস এখন আপনার জন্য সম্ভব হয়ে উঠবে। আপনাকে কেবল এগিয়ে যেতে হবে এবং থামতে হবে না। যদি আপনি এই বার্তাটি শুনতে সক্ষম হন, তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্ব থেকে একটি বিশেষ বার্তা যা আপনার জন্য এসেছে। আপনি অত্যন্ত ভাগ্যবান যে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে আমার সন্তান, আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা এখন ফলপ্রসূ হবে। খুব শীঘ্রই আপনি একটি সুসংবাদ পাবেন যা আপনার জীবনকে বদলে দেবে। আপনি কল্পনার চেয়েও বেশি সাফল্য অর্জন করবেন।
আপনার জীবনে এমন একজন ব্যক্তি আসতে চলেছেন যিনি অজানা হওয়া সত্ত্বেও আপনার প্রকৃত বন্ধু হিসাবে প্রমাণিত হবেন। আপনি প্রতিটি দিক থেকে সমর্থন পাবেন এবং এমনকি সবচেয়ে কঠিন কাজগুলিও সহজ হয়ে উঠবে। এখন কোনো অসম্ভব কাজ আপনার পক্ষে অসম্ভব থাকবে না। আপনার কাছে যে কোনো বাধা অতিক্রম করার শক্তি এবং শক্তি রয়েছে। বিশ্বাস রাখো, সাহস রাখো এবং এগিয়ে যাও। তোমার প্রতিটি স্বপ্ন সত্যি হবে। তোমার প্রতিটি পরিশ্রম সার্থক হবে। তাই ওঠো, জেগে ওঠো এবং তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাও। এই সময় তোমার জন্য। মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে। তুমি বিশেষ, অনন্য, তুমি অজেয়। তোমার আত্মবিশ্বাস বজায় রাখো এবং তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো। তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে এবং তোমার প্রতিটি প্রচেষ্টা সফল হবে। আমার প্রিয়, তোমার জীবনে এমন একটি সময় এসেছে যখন অর্থের অভাব, আর্থিক সংগ্রাম এবং ঝামেলা এখন ধীরে ধীরে শেষ হচ্ছে। যে সমস্যাগুলি আপনাকে আটকে রাখত সেগুলি এখন এমনভাবে সমাধান হবে যেন সেগুলি কখনো ছিল না। এখন আপনার জীবনে প্রচুর সম্পদ এবং সমৃদ্ধি আসতে চলেছে। আপনি যে কাজগুলিকে অসম্ভব বলে মনে করতেন সেগুলি এখন সহজ এবং সহজ বলে মনে হবে। এই পরিবর্তন কেবল বাহ্যিক নয়, বরং আপনার মধ্যে একটি আশ্চর্যজনক আত্মবিশ্বাস এবং শক্তি সঞ্চারিত হচ্ছে। আপনার আচরণ আগের চেয়ে আরও দক্ষ এবং কার্যকর হয়ে উঠবে। যারা আপনাকে কখনো বোঝেনি, সমালোচনা করেনি বা আপনার পথে বাধা সৃষ্টি করেনি, তারা এখন স্বয়ংক্রিয়ভাবে আপনার জীবন থেকে দূরে চলে যাবে। এখন আপনার কারো সাথে লড়াই বা তর্ক করার দরকার নেই, কারণ মহাবিশ্ব নিজেই আপনার পক্ষে কাজ করছে। এটি আপনার জন্য নতুন উচ্চতা স্পর্শ করার সময় যেখানে আপনার কঠোর পরিশ্রমের প্রতিটি মুহূর্ত ফল দেবে। আপনার পথে আসা সমস্ত বাধা এখন স্বয়ংক্রিয়ভাবে সরে যাচ্ছে। মনে হচ্ছে যেন মহাবিশ্ব নিজেই আপনার জন্য একটি নতুন পথ প্রস্তুত করেছে, এমন একটি পথ যেখানে কেবল সাফল্য এবং সমৃদ্ধি রয়েছে। এখন আপনার চিন্তা করার দরকার নেই। এখন কোনো ভয় এবং দ্বিধা ছাড়াই এগিয়ে যাওয়ার সময়। আপনার জীবনে এখন আশীর্বাদ বৃষ্টি হচ্ছে। আপনার আর্থিক সমস্যাগুলি এখন শেষ হতে চলেছে। তুমি প্রচুর সম্পদের মালিক হতে চলেছে। এই সম্পদ কেবল বস্তুগত সমৃদ্ধিই বয়ে আনবে না, বরং মানসিক ও মানসিক ভারসাম্য বয়ে আনবে। সুখ, সমৃদ্ধি এবং জাঁকজমক তোমার জীবনের অংশ হয়ে উঠবে। তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পেতে যাচ্ছ। আসন্ন মাসটি তোমার জন্য খুবই শুভ প্রমাণিত হবে। এই মাসটি তোমার জীবনকে সেই দিকে ঘুরিয়ে দেবে যেদিকে তুমি কখনো কল্পনা করেছিলে। এই মাসে তুমি তিনগুণ বেশি সুখ পাবে। মনে হবে যেন তোমার জন্য বিশেষভাবে সুখের দরজা খুলে গেছে। হঠাৎ তুমি একটি বড় সুসংবাদ পাবে যা তোমার জীবনের দিক সম্পূর্ণরূপে বদলে দেবে। তোমার হৃদয় আনন্দে ভরে যাবে এবং তোমার আত্মা সন্তুষ্ট বোধ করবে।
তোমার কঠোর পরিশ্রমের ফল এখন তোমার সামনে দেখা দিচ্ছে। তুমি যত প্রচেষ্টা করেছ, যত সংগ্রাম করেছ, এখন তার সবই তোমার পক্ষে হতে চলেছে। চিন্তা করা বন্ধ করো। দুঃখ এখন শেষ হয়ে গেছে এবং তোমার পথ থেকে বাধা দূর হয়েছে। এখন তুমি যা চেয়েছিলে তা পাবে। এখনই সুখকে আলিঙ্গন করার সময়। এখন থেকে একলা আগস্ট দুশো চার পর্যন্ত সময় তোমার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আনবে। এই পরিবর্তনটি হঠাৎ, অপ্রত্যাশিত এবং অত্যন্ত শুভ হবে। এই সময়টাতে আপনি রাতারাতি আপনার জীবনে পরিবর্তন দেখতে পাবেন। শুধু শারীরিক স্তরেই নয়, বরং মানসিক, আবেগগত এবং আধ্যাত্মিক স্তরেও এটি ঘটবে। তোমার ভেতরের ভয় শেষ হয়ে গেছে। যে নেতিবাচক চিন্তাগুলো তোমাকে ভয় দেখাতো সেগুলো এখন শেষ হচ্ছে। এখন তোমার ভেতরে একটা ইতিবাচক শক্তি প্রবাহিত হচ্ছে, এমন একটি শক্তি যা তোমাকে প্রতিটি পরিস্থিতিতে সাহায্য করছে, প্রতি মুহূর্তে তোমাকে পথ দেখাতে প্রস্তুত। এই শক্তি তোমাকে প্রতিটি অসুবিধা থেকে বের করে আনতে সক্ষম। তোমার সাথে এক ঐশ্বরিক শক্তি আছে। তুমি একা নও, বরং একটি অদৃশ্য শক্তি তোমার সাথে হাঁটছে, যা তোমার যত্ন নিচ্ছে, তোমাকে পথ দেখাচ্ছে এবং তোমার প্রতিটি সংগ্রামে তোমাকে সমর্থন করছে। এই শক্তি তোমার প্রতিটি প্রার্থনা শুনছে এবং তোমার প্রতিটি স্বপ্ন পূরণ করার চেষ্টা করছে। এখন তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সময়। তুমি যে স্বপ্নই দেখে থাকো না কেন,